আজকের পঞ্চম ক্লাসে সবাইকে স্বাগতম। যারা ইংরেজি শিখতে চান অবশ্যই ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখুন। অনুশীলনের বিকল্প নেই। প্রয়োজনে আপনি ঘরের দরজা বন্ধ করে আয়নার সামনে দাঁড়িয়ে ইংরেজিতে কথা বলা অনুসরণ করুন এবং নিজের ভয়েস রেকর্ড করে শুনুন। এতে আপনার কনফিডেন্স বাড়বে, নিজের ভুলগুলো আপনি বুঝতে পারবেন। তাহলে আমরা শুরু করি। প্রথমে আমরা অপরচুনিটি একটা ওয়ার্ড নিলাম, এর বাংলা হলো সুযোগ আর বিগ হলো বড়। যদি বলি বিগ অপরচুনিটি, তাহলে একসাথে যারা বড় সুযোগ, তাহলে একটা বাক্য তৈরি করি আমরা, it's a big opportunity for you, এটা তোমার জন্য বড় সুযোগ। তাহলে আমরা কিন্তু ওয়ার্ডগুলো নিয়ে পরে বাক্য তৈরি করতে পারলাম। রিয়েলি আসলেই, রিয়েলি বাংলা হলো আসলেই। যদি বলি this is really big opportunity for you, ইহা তোমার জন্য আসলেই বড় সুযোগ, ইহা তোমার জন্য আসলেই বড় সুযোগ। লেট হলো দেওয়া আর ফিনিশ হলো শেষ করা। যদি বলি let me finish, আমাকে শেষ করতে দাও। হোয়াই হলো কেন, গো হলো যাওয়া are going হলো যাচ্ছ। যদি বলি why are you going, why you are going, অর্থাৎ এখানে যদি why you are going, তুমি চলে যাচ্ছ কেন, তুমি চলে যাচ্ছ কেন। ওয়েট হলো অপেক্ষা করা, কাম হলো আসা, সুন হলো শীঘ্রই। তাহলে একসাথে আমরা যদি একটা বাক্য তৈরি করি কী হবে, wait I am coming soon, I am coming soon, অপেক্ষা করুন আমি শীঘ্রই আসছি। ওকে, এর বাংলা হলো ঠিক আছে। ওকে you can go, ঠিক আছে তুমি যেতে পারো। এর বাংলা হলো ঠিক আছে তুমি যেতে পারো। ইনফরমেশন, ইনফরমেশন হলো তথ্য। যদি বলি give me your information, give me your information, আমাকে তোমার তথ্য দাও। এর বাংলা হলো আমাকে তোমার তথ্য দাও। বাট হলো কিন্তু, আর ইট হলো ইহা, আর রিমেম্বার হলো মনে রাখা। যদি বলি বাট রিমেম্বার ইট, কিন্তু ইহা মনে রাখো। একসাথে বাংলাতে রাখি কিন্তু ইহা মনে রেখো। প্রফেশন হলো পেশা। যদি বলি তোমার পেশা কি, what is your profession, তোমার পেশা কি, এখানে প্রশ্নবাচক চিহ্ন হবে অবশ্য। তোমার পেশা কি। ডু হলো করা, আর যদি বলি ডোন্ট, করো না বা না করা। নো হলো জানা। যদি বলি do you know English, তুমি কি ইংরেজি জানো? প্রশ্ন যদি আমরা পড়তে পারি, যে কোনো প্রশ্ন করতে পারলে কিন্তু আমরা উত্তরটা সহজেই বলতে পারি। যদি বলি do you know, তুমি কি ইংরেজি জানো? Do you know English, তুমি কি ইংরেজি জানো? যদি বলো yes I know English, আমি ইংরেজি জানি। আর যদি না জানো, no I don't know English, আমি ইংরেজি জানি না। আর যদি একটু একটু জানো, a little but not very well, অল্প অল্প জানি তবে বেশি ভালো জানি। তাহলে আজকে আমরা কি করলাম, প্রথম থেকেই একটা একটা ওয়ার্ড নিলাম, সেই ওয়ার্ডগুলো নিয়ে কি বাক্য তৈরি করলাম। তাহলে ছোট ছোট বাক্যগুলো প্রথমে আমরা তৈরি করব, আস্তে আস্তে বড় বাক্যগুলো শিখব। ধন্যবাদ সবাইকে।